Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, আজকে দোকানদারি করে আসে, আবার তিন দিন ছুটি। তিন দিন আজকে মেনু তোমাদের সাথে শেয়ার করবো। মেনু হচ্ছে আলু ভাজা করব আর চিকেন রান্না করবো। দেখে চিকেন আর আলু কেটে নিয়েছি, ভাত হয়ে গেছে। আর এইদিকে দেখো ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন তেল দিয়ে আলু ভাজাটা বসাবো। এই আলু ভাজার জন্য তেল দিয়ে দিলাম। আর এইদিকে চিকেনটা এনেছে, চিকেনটা ধোয়া হয়ে গেছে। এই দেখো ধুয়ে এনে দিয়েছে তোমার দাদা ভাই, আমি তাই এখানে রেখে দিয়েছি। হুম ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আটা মাখাও হয়ে গেছে। আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, এখন নুন হলুদ দিয়ে দেবো। নুনটা দেওয়া হয়েছে। আর এটা ডালটা সিদ্ধও হয়ে গেছে, সম্বারা দেবো আজকে পেঁয়াজ আর হচ্ছে ধনে পাতা দিয়ে ডাল করবো। আর এদিকে মাংসের জন্য সব মশলা রেডি করে নিচ্ছি। আলু তো দেখালাম ছেলা হয়ে গেছে, এইগুলোই এখন করছে। এই হলুদ আনতে দিয়েছিলাম আমার দাদাভাইকে, হলুদ শেষ হয়ে গেছিলো। বন্ধুরা এই দেখো আলুটা ভাজা নামিয়ে নিয়েই কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন ডালটা ফোড়ন দেবো। আজকে ডালে দেবো শুকনো লঙ্কা আর হচ্ছে রাঁধুনি আর হচ্ছে পেঁয়াজ, তারপর লাস্টে ধনে পাতা দেবো। এই ডালটা খেতে কিন্তু দারুণ লাগে। বাড়িতে এরকম আপনার তোমরা সবাই বাড়িতে এরকম বানিয়ে খাবে, ডালটা খেতে খুব টেস্ট হয়। মুসুরির ডাল যাতে খুব পাতলা না হয়, একটু ঘন ঘন থাকবে। এই দেখো ঘন ঘন ডালটা সিদ্ধ করা, কিন্তু খুব পাতলা না। এখন আমি শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দেবো, তারপরে রাঁধুনি দেবো, তারপরে পেঁয়াজ সব দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি, একটু লাল লাল হলে তারপর ডালটা দিয়ে দেবো। এই দেখো ডালটা দিয়ে দিয়েছি, ডালটা ফুটেও উঠেছে। এবার নামিয়ে নেবো। ফুটে উঠলে একটুখানি ইসে হলেই, ফুটে উঠলেই নামিয়ে দেবো। বন্ধুরা এই দেখো ডালটা তো হয়ে এসছে, এখন ধনে পাতাগুলো দিয়ে দিলাম। আজকে ধনে পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল। এই ডালটা খেতে কিন্তু একটু ঘন ঘন রাখতে হবে, খেতে কিন্তু দারুণ লাগে। এই দেখো মশলাটা বেটে নিয়েছি সব। এখন আমি আলুটা ভাজা বসিয়ে দেবো, যেহেতু মাংসের আলু। আর এই যে তেল দিয়ে দিলাম, ডালটা নামানোর পরেই তেল দিয়ে দিয়েছি। আলু ভাজাটাও হয়ে গেছে, এটা দোকানের জন্য, ঘরের জন্য আজকে ডাল আর আলু ভাজা। এই দেখো আলুটা এখন ভেজে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, মাংসের আলু। এই দেখো একে একে সব দিয়ে দিয়েছি মশলা, তেজপাতা, গরম গোটা গরম মশলা। আলুটা ভেজে উঠিয়ে নিয়েছি। চিকেনটা রান্না করব। এটা লাল লাল হলেই দেব মশলাগুলো। এই যে মশলা করে নিয়েছি, খুলে নিয়ে নিলাম। মশলাগুলো একে একে সব ঢেলে দেবো।
একে একে সব মশলা দিয়ে দিয়েছি, গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, নুন সব দেওয়া হয়ে গেছে। এখন কষানো হবে। বন্ধুরা এই দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো সব দিয়ে দেব। এই দিয়ে দিলাম মাংসগুলো সব দিয়ে দিলাম। আর এইদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি। মাংসগুলো দিয়ে এখন কষাচ্ছি, কষানোর পরে দেব আলু। বন্ধুরা এই দেখো আলুগুলো সব দিয়ে দিলাম কষানোর পরে। আর এদিকে চায়ে এখন চা পাতা দেবো, জল ফুটে গেছে। এই দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো জল, কারণ আলুটা সিদ্ধ হবে, মাংসটা একটু সিদ্ধ হবে, খুব ঝোল হবে না, রুটি দিয়ে খাওয়ার মতো। দেখো মাংসটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। হয়ে গেছে, গরম মশলাটা দেবো, দিলেই হয়ে যাবে। আর এখন এই হাঁড়িতে নিয়ে নেব। আর এদিকে দেখো সব গোছাগাছি হচ্ছে, এই দুধ আনা হয়ে গেছে দোকানের জন্য। তো দাদাভাই খাওয়া হয়ে গেছে, এখন রেডি হচ্ছে, জামা প্যান্ট পরে বেরিয়ে যাবে। সিলিন্ডারও বাঁধা হয়ে গেছে, দেখো ছেলেও চলে গেল স্কুলে। আর এদিকে আমার আজকে তো এ তারক্ষণ রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো, আমি জল ঢেলে নিয়েছি একটু, আর তোমার দাদা খাবে। এই দেখো ডালটা একটু গরম করে নিয়ে আসলাম, আর এই যে আলু ভাজা দুপুরে যা ছিল তাই। ছেলে খাবে চিকেন দিয়ে, চিকেন চিকেন চিকেনটা গরম করে দিয়েছি ওকে, খাওয়া দাওয়া করে নি। দোকান থেকে এসে শুয়েই ছিলাম, ভালো লাগছে না। এই জ্বরটা হওয়ার পর থেকে না শরীর একদম মনে হয় খুবই খারাপ হয়ে গেছে, কিচ্ছু ভালো লাগে না। ভালো কথাও বললেও ভালো লাগে না, আর খারাপ কথা বললেও তো ভালো লাগে না। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.